আসসালামু আলাইকুম, welcome to Mahira cooking house. আজকে আমি খুবই টেস্টি একটি মাছের ডিমের রেসিপি শেয়ার করব। সর্বপ্রথম এখানে আমি কাঁচা মাছের ডিম নিয়েছি আর ডিমগুলো ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। দেন আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ টি স্পুনের মতো হলুদ, হাফ টি স্পুন লাল মরিচের গুঁড়ি এবং হাফ টি স্পুন জিরা ধনিয়া গুঁড়া। এসব উপকরণ এখন আমি হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে মেখে নেব। সব উপকরণ ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন আমি চলে যাব দ্বিতীয় স্টেপে। এখানে আমি চুলাতে পরিমাণ মতো তেল দিয়ে তেলগুলো গরম করে নিয়েছি। আর গরম তেলের মধ্যে আমি আগে থেকে মিক্স করে রাখা মাছের ডিমগুলো দিয়ে দেব। নতুন রাঁধুনিদের জন্য খুবই পারফেক্ট একটি রেসিপি হবে, আশা করি সবাই উপভোগ করবেন। তারপর এখানে আমি সামান্য পানি দিয়ে কিছুক্ষণ এভাবে কুক করে নেব। আর পানিগুলো একদম শুকিয়ে যাবে এভাবে নেড়ে ছেড়ে, আর ডিমগুলো একদম ফুলে ফুলে যাবে। এভাবে অনবরত নেড়ে ছেড়ে যখন পানিগুলো শুকিয়ে গেছে, ডিমের উপরে যখন তেলগুলো বেশি উঠেছে, এ পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। তেল উপরে বেশি উঠেছে, এই পর্যায়ে আমার রান্না কমপ্লিট। এখন আমি এগুলো নামিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করব। So enough today guys.